2014 সাল, নতুন নতুন ক্লাস সিক্সে উঠছি। ক্লাস সিক্সে উঠে স্কুল, টিচারদের আলাদা কোচিং, বাসায় ভাইয়া। এরপরও দেখলাম যে কেন জানি হাফ ইয়ারলিতে চরম লেভেলে বিপর্যয় হলো ফলাফল। এরপরে যখন আমি বন্ধুদের কাছ থেকে সব কিছু জানলাম যে ওরা কিভাবে পড়াশোনা করতেছে, এই করতেছে, তার মধ্যে একটা পয়েন্ট আমি যেটা ফাইন্ড আউট করতে পারছি সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস। অর্থাৎ ওরা এমন কিছু বই ইউজ করে যেটা আমি আমার জন্য ইউজ করতে পারতেছিলাম না। তো আমি দেখলাম যে আমাদের ওই টাইমে তো এত অনলাইনের বুমিং ছিল না, সো অফলাইনে খুঁজে দেখলাম যে একটা সাবজেক্টের জন্য ন্যূনতম লিস্টেড 7 থেকে 8টা গাইড। এখন কোন গাইড পড়লে বেটার, কোন গাইডে ম্যাটেরিয়ালস ভালো সাজানো আমার সুবিধা হবে, এটা নিয়ে আরেক ঝামেলা। মাসের পর মাস যায়, টাকা যায়, কিন্তু রেজাল্ট আর ঠিক হয় না। সো এই সমস্যা শুধু যে আমার জন্য সেরকম না, তোমরা অনেকেই এই সমস্যা ফেস করো যে তুমি ঠিকভাবে পড়তেছো, সবই করতেছো, নোট করতেছো, কিন্তু প্র্যাকটিসের জন্য কোন বইটা বেস্ট হবে তোমরা সেটা বুঝতে পারতেছো না। সো তোমাদের এই সমস্যা সমাধানের জন্য আমরা কিন্তু কিউএন এর পক্ষ থেকে তোমাদের একটা ক্লাস সিক্সের মাস্টার বুকের আয়োজন করছি। এই মাস্টার বুক অ্যাকচুয়ালি আছে কি কি, আমি আসো তোমাদেরকে বলি। প্রথমে তুমি যদি এই মাস্টার বুকটা খোলো, তুমি স্টার্ট করবা হচ্ছে কেমিস্ট্রি দিয়ে। কেমিস্ট্রি 11-12টা টপিকের 12টা টপিক খুব সুন্দরভাবে আমার কি আছে দেখো ভাইয়া, সাজানো আছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এইখানে শুধু সুন্দরভাবে সাজানো নাই, এখানে তোমার প্রয়োজনীয় সিকিউ, এমসিকিউ কিন্তু সুন্দরভাবে সাজানো। এবং এমসিকিউ সিকিউ এর যদি বলো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, মানে এগুলো তো আর ক্লাস সিক্সে নাই, সায়েন্স, এই টোটালটা মিলে সায়েন্স, তারপরে হায়ার ম্যাথ, ম্যাথের জন্য হচ্ছে তোমার উত্তর সহ দেওয়া আছে। অর্থাৎ তুমি একটা সিকিউ, যেমন বাংলা, সমাজ, আরবি, এদের জন্য কিভাবে সুন্দরভাবে সাজাইতে হয় এটা যেমন এই বইতে আছে, তেমনি তোমার ম্যাথ প্রিপারেশনের জন্য, তারপরে হচ্ছে সায়েন্সে তোমার হচ্ছে রসায়নের পার্ট বলো বা ফিজিক্সের পার্ট বলো, কিভাবে আমার ম্যাথমেটিক্যাল টার্মগুলো ফিগার আউট করবো, বায়োলজিতে কোন প্রসেসে লিখলে আমার উত্তরটা পারফেক্ট হবে, এসব কিন্তু একটা বইয়ে সাজানো আছে। সো তোমরা যদি আমার মতো ফলাফল বিপর্যয় করতে চাও তাহলে এখনই বইটা সুন্দর মতো রেখে দাও, ঠিক আছে? সো দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। আসসালামু আলাইকুম।